ফাইনালি গাইজ, Hamster Kombat আমাদের কয়েন্স রিসিভ হয়েছে। আর এই কয়েনগুলো কীভাবে সেল করব এবং এই কয়েনগুলোর প্রাইস কী হবে তার একটা ছোটোখাটো প্রিডিকশনের ব্যবস্থা করেছি এই ভিডিওতে। প্রথমেই বলে রাখি, চিটিং is ব্যাডের কারণে আমার পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু একটাও কয়েন দেয়নি। আপনাদের সুবিধার্থে আমি আমার ফ্রেন্ডের অ্যাকাউন্টের স্যাম্পেল কিন্তু দেখাচ্ছি। এখানে এখানে আঠারোশো পাঁচটা কয়েন দিয়েছে পিপিএইচ থ্রু, আর আদার টাস্কে দিয়েছে three hundred eighty nine coins এবং অ্যাচিভমেন্টে দিয়েছে চারশো একটা কয়েন, আর কিজের সেকশন আছে ষোলোশো তিনটি কয়েন। যাদের যাদের কয়েন্স অটোমেটিক্যালি রিমুভ হয়ে গেছিলো তারাও কিন্তু এয়ারড্রপটা পেয়েছে। আমার পার্সোনাল আইডিতেও কিন্তু একই সমস্যা হয়েছে, অর্থাৎ আমি এয়ারড্রপটা পেয়েছি কিন্তু কয়েন্সগুলো আমার অটোমেটিক্যালি কিন্তু রিমুভ হয়ে গেছে। এখানে এক্সট্রা বেনিফিট তারাই পেয়েছে যাদের টেলিগ্রামে প্রিমিয়াম সাবস্ক্রিপশন নেওয়া আছে, তাদের সবাইকে কিন্তু বেশি বেশি করে টোকেন্স দিয়েছে। আপনাদের যাদের কম টোকেন্স মিলেছে তারা এতটাও ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবেন না, কারণ যত কম এয়ারড্রপ আসবে কয়েনের প্রাইসও কিন্তু ততটাই বেড়ে যাবে। এটা শুনতে একটু হাস্যকর হলেও এটাই কিন্তু সত্যি। উদাহরণ হিসেবে যদি ক্যাটিজেনের কথা বলি, ক্যাটিজেন কিন্তু অনেক কম সংখ্যক এয়ারড্রপ সেল করেছিল, তার জন্য তার কয়েনের প্রাইসও কিন্তু অনেক অনেক বেশি ছিল। ক্যাটিজেনের একটা কয়েনের দাম কিন্তু ওয়ান পয়েন্ট টু ডলার ছিল, অর্থাৎ ইন্ডিয়ান রুপিসে একটা কয়েনের দাম প্রায় একশো টাকার কাছাকাছি ছিল। তবে এখানে হ্যামস্টার কিন্তু একশো বিলিয়ন এয়ারড্রপ সাপ্লাই করেছে, কিন্তু সিজন ওয়ানে এরা শুধুমাত্র সিক্সটি পার্সেন্ট এয়ারড্রপসই ডিস্ট্রিবিউট করেছে, তার মধ্যে নাইন পার্সেন্ট দিয়েছে Binance, আর বাকি যেগুলো বাঁচবে সেগুলো আমরা সিজন টুতে গিয়ে পাবো। এর জন্য আমাদের সিজন টু খেলতে হবে। সিজন টু কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, সিজন টুতে কাজ করলেও কিন্তু কয়েন্স পাওয়া যাবে। এবার আমরা মূল আলোচনায় চলে আসি যে হ্যামস্টার কয়েনগুলোকে সেল কিভাবে করব। সবার আগে এখানে চেক করে দেখুন, যাদের যাদের চিটিং is ব্যাডের কার্ড মিলেছিল তাদের মধ্যে কিন্তু অলমোস্ট নাইনটি পার্সেন্ট লোকদের কিন্তু রিমুভ করে দিয়েছে, বাকি দশ পার্সেন্টদের শো করছে, তবে সবারই কিন্তু এয়ারড্রপস মিলেছে। এবার আসি আমরা টোকেন্সগুলো কিভাবে সেল করব তা নিয়ে। এর জন্য আমরা সোজা চলে আসবো Binance অ্যাকাউন্টে। Binance নিউ লিস্টিংয়ে কিন্তু হ্যামস্টারের নাম এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই হ্যামস্টার কয়েন সেল করার আমি দুটো উপায় বলবো। এখানে নিউ লিস্টিংয়ে আপনি হ্যামস্টার কয়েন পেয়ে যাবেন, এখানে সোজাসুজি ক্লিক করে দেবেন, এখানে সেলে ক্লিক করব এবং লিমিট লাগিয়ে দেবো। অনেকে এই ভুলটাই করে, লিমিটে সেল করে দেয় এবং পরে এসে পস্তায়। আমি ক্যাটি কয়েনের স্যাম্পেল দিয়ে এখানে দেখাচ্ছি। এটাকে কিন্তু আপনি সবসময় ফুল করে রাখবেন বা ফুলের আশেপাশে রাখবেন। যেই মাত্র হ্যামস্টার কম্বাট লিস্টিং হবে তার দু সেকেন্ড বাকি থাকবে, তখন আপনি এখানে রিফ্রেশ করতে থাকবেন। রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব সেল অর্ডারে ক্লিক করে দেবেন। এখানে অনেকের সঙ্গে কি হয়, তাদের নেটওয়ার্কের সমস্যা হয়, এর জন্য অনেকে সঠিক সময়ে কিন্তু সেল করতে পারে না। এর একটা উপায় আছে, এর জন্য আপনি কি করবেন, সবসময় লঞ্চ পোলের বাইরে থাকার চেষ্টা করবেন। টাইমার যখনই শেষ হবে আপনি এটাকে ফুল করে দিয়ে সেল অর্ডারে যত তাড়াতাড়ি সম্ভব ক্লিক করে দেবেন। এখানে একটা কথা মনে রাখবেন, আপনি যত তাড়াতাড়ি সেল করতে পারবেন তত বেশি প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার চলে আসি হ্যামস্টার কম্বাটের একটা কয়েনের প্রাইস ঠিক কত হতে পারে তা নিয়ে। এর জন্য আমি ক্যালকুলেটর অন করে নিলাম। এবার এখানে আমি যদি সব থেকে কম প্রাইস ধরি জিরো পয়েন্ট জিরো ওয়ান, তো এখানে আমার যে টোকেনগুলো মিলেছে তার সঙ্গে জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণ করে দেবো, অর্থাৎ আমার টোকেন হলো চার হাজার চারশো আশি।
এবং জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণ করলে only forty four point eight হচ্ছে। কিন্তু আদৌ এটা কিন্তু হবে না, কারণ মার্কেট ক্যাপের হিসাবে কয়েনের প্রাইস কিন্তু এর থেকে বেশি হবে যতদূর ধারণা করা যায়। দেখুন, মার্কেট ক্যাপের হিসাবে আমরা যদি কয়েনের price zero point zero one ধরি তাহলে zero point zero one into four thousand four hundred eighty অর্থাৎ চারশো আটচল্লিশ ডলার কিন্তু এখানে হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে চল্লিশ হাজার টাকার মতো ইন্ডিয়ান প্রাইস পাওয়া যাবে। হ্যামস্টার এটা ঘোষণা করে দিয়েছে যে তাদের একটা কয়েনের প্রাইস এক টাকা বা তা এক টাকার থেকেও বেশি কিন্তু পাওয়া যাবে। তার প্রুফ কিন্তু এখানে হ্যামস্টার কম্বাটের অফিসিয়াল যে হোয়াইট পেপার ওরা লঞ্চ করেছে তাতে কিন্তু এখানে স্পষ্টভাবে লেখা আছে যে তাদের কয়েনের একটা কয়েনের মূল্য এক টাকা বা এক টাকার থেকেও বেশি হবে। এই হোয়াইট পেপারে আপনি এখানকার সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। তবে এই সব কিছু যদি আমি এখন আলোচনা করতে বসি তাহলে ভিডিও অনেক অনেক বেশি লম্বা হয়ে যাবে। তাই হোয়াইট পেপারে কি লেখা আছে তা যদি সারসংক্ষেপ করা হয় তাহলে এটা দাঁড়াবে, তারা এখানে বলেছে যে হান্ড্রেড বিলিয়ন এয়ারড্রপস কিন্তু এখানে সাপ্লাই করা হবে এবং নাইন পার্সেন্ট শুধুমাত্র Binance রাখবে। তবে আসলে এখানে কিন্তু তা হচ্ছে না, অনলি সিক্সটি পার্সেন্ট এয়ারড্রপস কিন্তু সিজন ওয়ানে এরা ডিস্ট্রিবিউট করছে। তাই আমার পার্সোনাল মতামত হলো আপনি সিজন টু একেবারে খেলবেন না, এটা আপনার পক্ষে একেবারে টাইম ওয়েস্ট হয়ে যাবে। হ্যামস্টার সাধারণ মানুষকে এতটা কষ্ট করিয়ে নেওয়ার পর অনলি সিক্সটি পার্সেন্ট এয়ারড্রপ কিন্তু ডিস্ট্রিবিউশন করছে, এটা একেবারেই ঠিক না। তার মধ্যে অনেকে আবার চিটিং is ব্যাডের পাল্লায় পড়ে তাদের সমস্ত কয়েন্সগুলোই হারিয়েছে। এরপরও only sixty percent airdrop distribution করছে, যেখানে অর্ধেকের বেশি ডিস্ট্রিবিউশন হবে সিজন টুতে। তবে সিজন টুতে একটাই সুবিধা হবে, কয়েনের প্রাইস কিন্তু এতটা ডাম্প করবে না। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। হ্যামস্টার তো একরকম চিটিংই করে দিল। তবে হ্যামস্টার ছাড়াও কিন্তু অনেক ভেরিফাইড এয়ারড্রপস আছে যেগুলোর আপডেট আপনি আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান দিয়ে আপনি সরাসরি জয়েন হয়ে যেতে পারেন। এয়ারড্রপের দুনিয়ায় আরও নতুন নতুন অপরচুনিটি কিন্তু ভবিষ্যতে আসতে চলেছে, সেগুলো যদি মিস না করতে চান তাহলে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। আর সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।